ওয়েদার
ঠান্ডা কাপড় আমার।
কার ধোঁয়া বাড়াচ্ছে বেশি তো? হ্যাঁ দেখতে পাবে, আমারটা তো তাও দেখা যাচ্ছে।
এই আমার
ধোঁয়ায় ধোঁয়ায় টক্কর হবে আজকে, ধোঁয়ায় ধোঁয়ায় টক্কর হবে। আর আজকে কি সঞ্জু দেখলে কি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস তুই?
টুপি, এটা টুপি টুপি আর ঠান্ডা লাগছে না, টুপি নিয়ে এসেছি।
আমি গান শোনার জন্য গিটার।
এই এটা আবার কি জিনিস?
ও আজকে একদম শীতের রাতে চলে এসেছি আমরা এক বন্ধুর বাড়ি।
আর টুপি টুপি
সে বন্ধুকে হয়তো আপনারা আগেও দেখেছেন। তা আজকে তার বাড়িতেই হবে পুরো একদম সেই বাড়ি থেকে আমরা হয়তো বেশি দূর না, অল্প কাছাকাছি আছি।
একদম।
সেই করে আজকে Handi Mutton একদম ফুল প্রসেস। এর আগেও Handi Mutton করেছি, কিন্তু তবে ওটা Handi Mutton ছিল না, মাটির হাঁড়িতে মটন করেছিলাম। সে ভিডিও।
আচ্ছা সম্রাট দা, আজকে কি টেন্ট থাকবে তার সাথে?
হ্যাঁ হ্যাঁ টেন্ট, এই যে টেন্ট নিয়ে আসছি তো।
ও টেন্ট আছে, টেন্ট
টেন্ট হবে না শীতের
হ্যাঁ সেটা তো বলতে
না না, ঠান্ডা
দিন,
হবে।
দিনে টেন্ট না হলে হয়।
সেটা কি আর হয় একদম না, বাড়ি না, বাড়ি
কিন্তু বাড়ির মধ্যে টেন্ট কিভাবে হবে? কিন্তু বাড়ি না অ্যাকচুয়ালি বন্ধুরা, বাড়ির থেকে একটু বাইরে,
বাইরে থেকে একটু পিছনের দিকে মাঠের মাঠের দিকটাতে বলতে পারেন। তবে তবে জায়গাটা একটু বেশ নিরিবিলি। তো আজকে সেখানেই হবে। আজকে ফুল প্রসেসে একদম হান্ডি মটনের আজকে রেসিপি হবে, আর তার সাথে হবে জমিয়ে খাওয়া দাওয়া, তাই তো?
সেই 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 সেই
একদম সেইভাবে খাবো আজকে।
একদম পুরো জমে যাবে। টিম আজকে ফুল একবারে রেডি। তো চলুন এখন যাওয়া যাক সেই বন্ধুর বাড়ি। কি ও প্রতিম, প্রতিম, প্রতিম
আমি কি করলাম বলতে আমি যাই তো একদম।
কই গো? ওরে হ্যাঁ তুমি কি এখন রেডি করতেছো নাকি সব কিছু?
কোথায় তুমি?
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ পুরো রেডি তো একদম তোমার। আমাদের থেকে তুমি অ্যাডভান্স বেশি। এটা কি ওইখানে লাইট দেওয়ার জন্য? হ্যাঁ বাহ, চলে
যাই হোক বন্ধুরা, প্রতিমদাকে আগে বলা হয়েছে যে আমরা ওদের বাড়িতে আসতেছি, তাই জন্য আগে থেকেই বন্দোবস্ত করার ব্যবস্থা করছে।
কত দূর যাবে?
আমরা এটা জানি না, কিন্তু আমরা ভাবছিলাম যে আমরা যাবো তারপরেই মানে কিছু করবে, কিন্তু না, আগে থেকেই মানে রেডি করে রাখছে অলরেডি।
রেডি রেডি।
মানে দেখে দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
ফিরে যাওয়া
হ্যাঁ খাটনি ফ্রি। ডাইরেক্ট লাইন দেবো না অফ করে দেবো? অফ করে দাও।
এটা আদৌ কি আদৌ কি অবস্থা,
হ্যাঁ তুমি তো একদম পিকনিকের আগে উপরে পিকনিক খাওয়ার প্রোগ্রাম করে দিছো।
কি অবস্থায় আছে আমি নিজেও জানি না।
হ্যাঁ ভালো অবস্থা আছে। ওখানে কি লাইট লাগায় রাখছো?
এটা ধরে রাখো খালি। হ্যাঁ
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তো সেই লোক তো। তো বন্ধুরা চলুন, যতক্ষণ আমাদের প্রতিম এগুলো সব কাজ করছে, আমরা করবো এখন টেন্ট সেট আপ। মানে কি?
একদম একদম।
চল চল চল, আমরা করে
হ্যাঁ
আর ঠান্ডার
সাইট
ফটাফট সেই।
মধ্যে যা ঠান্ডা, বাপরে,
তো চলুন আগে ফটাফট করে টেন্ট সেট আপ।
প্রচন্ড ঠান্ডা।
ভাগনা চলে আসো।
টেন্ট তো লাগবেই।
হ্যাঁ তুই কি এটা নিয়ে পড়ে যাচ্ছিস নাকি?
হ্যাঁ
বটবটি না মটরশুঁটি।
এইটাই মটরশুঁটি, ঠিক তো?
মটরশুঁটি দেখলাম, মটরশুঁটি লাগিয়েছে প্রতিম তো পুরো বাজার খুলে দিয়েছে গো। আরেকটু আরেকটু লাগবে,
ধনে পাতা লাগবে না? ধনে পাতা ওখানে আছে,
হ্যাঁ লেবু ছিল, লেবুও পাওয়া যাবে মনে হয়।
লেবু আছে।
ও লেবুটা লেবু লেবুটা
আজ একটাই
তুমি এখন রাত্রেবেলা তুলবো না, লেবুটা ছোট আছে।
পায় নিবো। লাগানো হয় না, লাগানো ছিল না, ঠিক আছে।
একদম ফাইনালি আমাদের টেন্ট একদম বন্ধুরা রেডি, একদম রেডি।
এবার হলো আমাদের ফাইনালি একদম রেডি।
তো চল।
নদীর মধ্যে ঝাঁপ মারি।
হ্যাঁ নদীতে ঝাঁপ মারবি?
ঢুকে গেল ভিতরে।
হ্যাঁ একদম, তুই সব জিনিসপত্র পেঁয়াজ টিয়াজ যা আছে সব সব রেডি কর, আমি ফটাফট কাটাকাটিগুলো করি।
পেঁয়াজ টিয়াজ
তো চলুন বন্ধুরা টেন্টের ভিতরে যাবে যাক।
আওয়াজ করি নাই,
এ ভাগনা যে লাইট জ্বলাইছে ভিতরে, এটা মনে হচ্ছে আমি এখানেই ঘুমাই যাবো এখনই। যে হারে ঠান্ডা পড়ছে না বন্ধুরা, মানে বলার মতো নয়। যে কৌশিকের হাত মোজা দেখুন, এই কৌশিক হাত মোজা তো আমার হাত মোজা কম, ওই যে কি বলে গরিলার পাঞ্জা বেশি মনে হচ্ছে।
মানে সেই ঠান্ডা,
হ্যাঁ, বন মানুষদের যেরকম পাঞ্জাগুলো হয় সত্যি। আর এখানে কি মটনটা এটাতেই করে দেবো তো?
পুরা ঠান্ডা বন্ধুরা, পুরা ঠান্ডা। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর উনান খোলার দরকার নেই, এর উপরেই মটন হয়ে যাবে। যা হবে মটন ভাত সব এর উপরেই করবো। বটি দিয়ে কে কাটতে পারে ভাই? আমি বটি দিয়ে কাটতে পারি না ভাই।
দে দে আমাকে
এই যে সঞ্জুদা আছে আমাদের বডিতে কাটার জন্য।
হ্যাঁ, তাহলে বটি দিয়ে সঞ্জীব কাটবে।
কাকে কাটতে হবে বল, কাকে কাটতে হবে, কাকে কাটতে হবে?
হ্যাঁ, ইসেকে কাটে দে, সবজি কাটবে।
আমি তো ভাবলাম যে
ভাই আমাদের ফুল টিম রেডি। এখানে চলছে, বাইরে বাইরে চলছে একদম খড়ি কাটাকাটি।
তোমার এখানে সান বেরোলে ওখানে তুলে যাবে।
দেবব্রত আছে, প্রতিম আছে, আর তার সাথে ভিতরে অলরেডি ঢুকে গেছে অজয়। নে পেঁয়াজগুলো, প্রতিম একটা থালা লাগবে।
পেঁয়াজগুলো সাইজ দেখছিস? বল বল পেঁয়াজ
আমি কি করব?
ক্যাচ ক্যাচ খেলবো দাও।
আমি কি বসে বসে দেখবো শুধু?
রসুন রসুন রসুন, তুই ঘুইয়া ছিল, রসুন ছিল।
ঘুইয়া ঘুইয়া মতলব क्या होता है?
আমি নিজেই জানি না, একটা প্রোগ্রাম হয়তো ওই প্রোগ্রামে দেখি।
ওই একটা কিছু দিতিস তাহলে ছিলকা।
এক তিন চার
রসুন হয়ে যাবে না যা আছে?
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ছয়,
রসুন হয়ে যাবে।
অজয় একটু রসুন ছিল তাহলে কি করবি?
ছয়টা আছে,
রসুনটাই দিলি, কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা নাই
ছয়।
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা তো না আনতে না করলে
তো, কাঁচা লঙ্কা নাই তো।
কাঁচা লঙ্কা ছিল কি আছে?
ওই যে পাঁচটা হবে।
কাঁচা লঙ্কা ছিল কি আছে?
কাঁচা লঙ্কা কি ছিল ভিতরে ওটাতে?
সবার জন্য শোন আমার কথা শোন, পেঁয়াজগুলো কাটবি কি দিয়ে?
পেঁয়াজ দে আমাকে, তাও বলো পেঁয়াজগুলো কাটি দে। কি কাটবি?
ওটা দিয়ে কাটি, আর কিছু কাটবো তাহলে আর আমি কাটতে
আরেকটা চাকু লাগতো তো তাহলে।
না না, রসুন কি আমি একা ছিলতে পারবো?
থাক না, বস না তাহলে।
রসুন তো হেল্প করতে হবে আমার। হ্যাঁ, রসুন ছিল, রসুন ছিল।
আমি আছি তো,
কিন্তু দে আমাকে দে, এটা কাটি। রসুন ছিল বলো, আমার হাত কাটা আছে সবার একই অবস্থা।
তুই তুই কাট, ছিলকা গোলা আমি তুলে এসে এর মধ্যে রাখবি। চোখকে পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ
এই শোনো শোনো, এইবার চোখ থেকে জল বাড়াবে,
এই চাকু দিয়ে ছিললে কিন্তু তাড়াতাড়ি হতো না, রসুন
পেঁয়াজের পেঁয়াজের যা পাওয়ার। হ্যাঁ,
গ্যারান্টি গ্যারান্টি।
রসুনটা চাকু দিয়ে ছিললে পরে ভালো হতো।
রসুনটা চাকু দিয়ে ভালো, হাতের নোকে প্রেশার লাগে।
হ্যাঁ হ্যাঁ, চাকু দিয়ে ছিললে, চাকু দিয়ে করলে পরে ভালো হতো।
আচ্ছা আমি তোকে একটা কথা বলবো, আমাকে একটা রসুন দে, আমি তোকে প্রথমে ব্যবস্থা করে দিচ্ছি।
বাপরে, চোখে তো ঝাঁস বেরোবে এখন।
রাখবো কোথায়?
কোনটা? ওই সোমনাথের ওখানে।
থাকতে কেউ পারবে না ভিতরে, একটু গ্যারেন্টি বলে দিলাম।
এই যে আমার সেফটি
কি রাখবো?
সত্যি কথা হয়ে
আছে।
আমাকে ছেড়ে।
পেঁয়াজ তো,
গেল আমার।
আরে এটা কি বাংলা কি হয়েছে এটা?
এই এগুলা কাট, এগুলা কাট। হ্যাঁ
এই তুই দেখতে পাচ্ছিস?
কোথায়?
হ্যাঁ,
বাবা,
আমিও তাহলে তাই করি।
হ্যাঁ
আমি
এই তাহলে মুখকে দেখবে।
এইটা এটা দেখা যাবে না, এটা দেখা যাবে, এটা তারপর
পেঁয়াজের প্রচুর পাওয়ার আছে রে।
হ্যাঁ,
দেখাচ্ছে।
পেঁয়াজটা ভালো, মানে ভালো আছে, কিন্তু প্রচুর পাওয়ার, চোখে জ্বলা দিল।
এগুলো তো সিজন না পেঁয়াজের,
আমি চোখ বন্ধ করে এখন রসুন ছিলবো।
এখন সব একদম চোখ বন্ধ করে কাজ হবে।
পেঁয়াজের এখন মোটামুটি
চোখটা খুলে আসছে নিচের থেকে, আবার চোখ বন্ধ করে।
বাপ রে বাপ,
গোটা রাখবে, গোটা।
রসুন গোটা থাক, আমাদের হয় না।
ফুমার ফুমারও
আমি জীবনে অনেক সংঘর্ষ করে বন্ধুরা এই জায়গাটা এসেছি, আজকে সেগুলো মনে পড়ছে আমার।
আরে আমার এইদিকে আসছে।
আমি আজকে সেই দুঃখে আজকে চোখের জল ধরে রাখতে পারলাম না।
তাহলে সেই জিনিসটা আজকে আমরা শুনবো,
ও মারি কি রে ভাই, আমি চোখের জল কেন কোনো কিছু ধরে রাখতে পারবো না। ও বাপ রে বাপ,
কিসের জন্য সোমনাথ দ্বারা আজকে এত দুঃখ। আমি চোখ বন্ধ করে বলছি, মানে সত্যি কথা
মুখ তো মুখ।
চোখ বন্ধ করে।
ব্যাপারটা আমরা শুনবো, সোমনাথ দ্বারা কি এত দুঃখ, সবাই আমরা সাপোর্ট করবো সেটাতে। কিন্তু আমি চোখ বন্ধ করে বলছি, এটা ভাবেন না যে অন্য কিছু।
না না, তো তোর ঘুম পাচ্ছে আমার মনে হয়, তোর ঘুম পাচ্ছে মনে হয় নাকি?
অন্য কিছু কি আবার?
একদমই না। ঘুম পেলে কি কথা বলে মানুষ কেউ? আমি কি স্বপ্ন দেখছি? না, একদমই না। কিন্তু সোমনাথদের আজকে দুঃখ শুনবো, কিন্তু আমি কান দিয়ে শুনবো, চোখ দিয়ে দেখবো না।
তো বন্ধুরা আমাদের মোটামুটি কাটা ছাটা কমপ্লিট, শুধু এই টমেটো বাকি। এটা হয়ে গেলে আমরা দিয়ে দেবো প্রতিমকে একটু ওগুলো সব পেস্ট করে দিতে, শুধু পেঁয়াজগুলো থাকবে আমাদের কাটা কাটা, এটাকে এখন দিয়ে দিই।
আজকে তো সেই একবারে বস্তা দেখে মনে হচ্ছে আজকে।
হ্যাঁ তো আজকে একদম সেই জমে যাবে। তো সঞ্জুদা ফটাফট, হ্যাঁ একদম দে, ঢালে দে।
ঢালবো ঢালবো ঢালবো। বাস
একদম মাংস বন্ধুরা ধুয়ে নিয়ে চলে এসেছি, ধোয়াধুয়ির আর কোনো ব্যাপার নেই, একদম ফ্রেশ করে ধোয়া আছে।
ও বাপ রে,
দেখ দেখ দেখ, হ্যাঁ
আর আজকে দেশি খাসি,
ও এটা আমি হবো, এটা আমি হবো।
আছে তিনটা, আছে তিনটা।
এটা হচ্ছে প্রতিমের দেশি খাসির মাংস, শুধু খাসির মাংস না, দেশি খাসির মাংস। তো বন্ধুরা এখানে পেঁয়াজ আমাদের কেটে রাখা রেডি, আর হচ্ছে রসুন গোটা সবাই খেতে পছন্দ করি, টমেটো কুচি, আর সঞ্জুদার এখানে দিয়ে দিলাম আমি কিছু মানে রসুনের কোয়া আর আদা, সেটাও বেটে নিয়ে আসবে।
তো বন্ধুরা বাটাবাটি কাজ আমি আজকে করছি, কৌশিক করছে না। তো আমি রসুনটাকে আদাটাকে আদাটাকে সিলের মধ্যে ভালো করে বেটে,
তো বন্ধুরা ফাইনালি আমাদের রেডি। এর মধ্যে দিয়ে দেবো জল এতক্ষণ ধরে যে বার করলো সেই পেঁয়াজের টুকরো। বন্ধুরা এটাকে আর একবারে দেরি করছি না, এই মশলাগুলো যা আছে। তো বন্ধুরা হালকা পরিমাণে একটু এই গরম করা সর্ষার তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার এটাকে হবে ম্যারিনেট। বাগনা দই একটু দিয়ে দে উপর থেকে একটু। এবার হবে বন্ধুরা সেই করে ম্যারিনেট। তো মাংস কম পড়ে যাবে, মানে জায়গা কম পড়ে যাচ্ছে। এখন সঞ্জুদা করতেছে আদা রসুনের পেস্ট। ব্যাস এই যে বন্ধুরা আদা রসুনের পেস্ট, এটাও চলে যাবে এর ভিতরে এখন। বাপরে সঞ্জুদা কি ঠান্ডা রে ভাই। তো বন্ধুরা এই যে দেখুন দারুণ করে এটাকে মাখিয়ে নিয়েছি। কালার তো এখনই মনে হয় ফুটে চলে আসছে, গন্ধ সেই বাড়ায় গেছে রে।
দূর থেকে মনে হচ্ছে কি আচার ফাচার মাখিয়ে
হ্যাঁ সুন্দর।
মনে কুলের আচার, আমের আচার।
তো এইটাকে এখন আপাতত থালা দিয়ে ঢেকে দিই, আর চলে যাই আমরা আমাদের হান্ডি মটনের প্রসেসের দিকে। এটা এবার ঢাকা থাক এইভাবে। তো বন্ধুরা আমাদের হাঁড়ি এখন গরম, তো এখন দিয়ে দেবো তেল। তো বন্ধুরা এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা শুকনা লঙ্কা আর কিছু তেজপাতা, তার সাথে কিছু গোটা গরম মশলা আর হচ্ছে গোটা জিরে। এটা দিয়ে এইভাবেই আপাতত ভাজি। বন্ধুরা আমাদের এটা এখন মোটামুটি হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেবো আমাদের সে মটন, ম্যারিনেট করা মটন। ম্যারিনেটে সময় বেশি পাইনি, দশ থেকে পনেরো মিনিট হলো, তাতেই আমাদের এগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এগুলাকে এখনই অ্যাড করে দেবো, কারণ হাতে সময় খুব কম। অ্যাড করে দেবো আমাদের মটনের পিস।
এখানে কি হিট লাগছে তার জন্য ফাইটে গেল নাকি?
মনে হয় ডাইরেক্ট ঠিক থাকছে।
ডাইরেক্ট হিট ছিল, গ্যাস
নাহলে কিভাবে ফাটবে? এটা এটা ফাটা উচিত ছিল না।
হ্যাঁ
মানে যখন বানাইছে না ওটাকে, বানানোর সময় ভিতরে কিচ্ছু হালকা হলো গ্যাস থেকে গেছে, হাওয়া ছিল, গ্যাস থেকে গেছে।
হুম, হয়তো ফাঁকা ফাঁপা ছিল নাকি জায়গাটা, তাও হতে পারে।
ফাঁপা থাকলেও কি ভাই ফেটে যায়? আমি তো কোনোদিনও
আমি তো
হ্যাঁ, ফাটিয়ে যাবে,
দেখিনি।
দেখি নাই কিন্তু এবার কোনোদিন হাঁড়ি ফাটতে।
হ্যাঁ আমিও দেখিনি,
বাহ, আর যে কিসের আওয়াজ হলো? বোম টোম ছিল না?
আমি তো এখন এটা দিয়ে চালাতেও ভয় পাচ্ছি, এখন মাংসে লাগাচ্ছি খালি বন্ধুরা, হাঁড়িতে তো টাচই করছি না। এবার এটা
আরে বাবা,
কিন্তু হাঁড়িটা একটু আমাকে ভয় লাগাচ্ছে আমাদেরকে।
একদম সেই হাঁড়িটা আমাদেরকে ভয় পাই দিচ্ছে বন্ধুরা, একদম সত্যি একদম মানে এই যে টাক করে টাক করে অটোমেটিক এর টাকলা খুলে গেছে দেখুন, এই যে মানে খুব রিস্ক হয়ে গেল এই জায়গাটা, কারণ এত বড় উঠে গেছে।
ভয় পেয়ে গেছি। তাও তো হারলাম না, অর্ধেক রেখে চলে এসেছে।
এবার ওই জায়গাটা ফাঁকা হলে মেকআপ করার মতো আর কিছু নেই আমাদের। বন্ধুরা আরেকটু চালিয়ে দেখে নি, কারণ যে আগুনের হিট। হুম, এবার আবার এটাকে বলুটা ধর একটু দেখি, আমি আর হাত দিয়ে না চাইনি। এটাকে ঢেকে রাখি, পরে এটাকে সিল করার পালা আসবে। তো এইভাবে থাক আপাতত কিছুক্ষণ। ছিলাম আটা দিয়ে একটু বন্ধ করবো, কারণ হান্ডি মটন প্রসেস তো তাই হয়, কিন্তু আজকে যে হাঁড়িটা ফেটে গেল না,
ওই জায়গাটা আটা লাগা দিলে হবে না?
হ্যাঁ আমার মনে হয় না প্রেসার রাখতে পারবে, কারণ কোন মোটা উঠে গেল ভাব, হাঁড়ির হাফ উঠে গেছে।
ফাটা জায়গাটা আটা দিলে
কিন্তু মানে অত পাতলা লেয়ার আছে হয়তো,
আমি সেটাই বলতে, এবার তুই যখন আমরা যখন ঢাকবো ভিতরে তো প্রেসার ক্রিয়েট হবে,
হুম, সেটা দিয়ে যদি মানে বেরিয়ে যায় তাহলে তো সমস্যা।
তাহলে
ছাড় দে, আজকে দিস না, ওটা বন্ধ।
কি যে করা যায়, কি করা যায় রে আমরা কিন্তু।
তাও না, আচ্ছা চলো রিস্ক নিয়ে দেখি, কিন্তু একটু বাঁকা করে রাখবো হাইটাকে, ফাটলেও
হ্যাঁ ফাটলে বোমটা এদিক দিয়ে যেন গরম করলাম, কারণ ঘাটতে ঘাটতে অনেকটাই জল আমরা উড়িয়ে দিয়েছি। এতটা তো পরিমাণে মুখ খোলা রাখা হয় না, কারণ ওটা একটু হালকা চালিয়ে দিয়ে বন্ধ করে দেওয়া হয়। তো আমরা অনেকটাই চালালাম, তার জন্য এক্সট্রা একটু জল অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে এবার এটাকে আমরা ঢেকে দেবো, একদম সিল করে দেবো। সিল করার জন্য আমরা ব্যবহার করবো এখানে আটা। সিল করার আগে আমরা এর মধ্যে, আমরা তো অনেকক্ষণ মোটামুটি এটা চালালাম, তো এখন এগুলোকে দিয়ে একবারে সিল করে দেবো। সব শেষে আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো এখন আপাতত এগুলোকে দিয়ে দিই। একটু জলটা বেশি ফেলে দিছিস তুই, আবার ওই ওই সময় ওই দিনকার মতো করে দিছিস।
ওই দিনকে ওই যা হ্যাঁ গিলা গেল গেল না,
হ্যাঁ সঞ্জু দা এমন দিল, এটা আমার হাতের মধ্যেই লেগে গেল। হ্যাঁ
এটা বাটা মাছ মারার তো গিলা গিলা।
হ্যাঁ, কত দূর লাগাবো বলতো আমি? এটা এইভাবে লাগাতে হবে, এইভাবে কিন্তু ঠিক হয় না, কিন্তু এটা এইভাবে করে লাগাতে হবে, একটু একটু নিয়ে নিয়ে।
ঝুটকায় বলতে পারিস।
ভাঙা ধরে রাখিস। খালি রিক্সে কাজ করা হচ্ছে, কারণ আমাদের হাঁড়ি অলরেডি ফেটে গেছে। হ্যাঁ, এবার যদি আবার এগুলা প্রেসারে যদি হাঁড়ি ফেটে গেল তাহলে তো আর কিছু। দেখ না কোন দিকে ফাঁকা থাকলো সঞ্জু, একটু দেখ, ভাঙনা তুই দেখ তো একটু কোথায় করা যায়।
বললাম তোকে। হ্যাঁ, একটু যদি আটা দিয়ে সেফটি হয়ে যায়।
সেফটি, হ্যাঁ সেফটি।
এই জায়গাটা এতটা যে ফেটে গেছে না, আধা ঘন্টা আধা ঘন্টা না হলেও পঁয়তাল্লিশ মিনিট, মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট আমরা এইভাবে রাখবো। আর মাঝে মাঝে একটু হাঁড়িটাকে একটু নাচায় নিতে হবে, নাচালে কি হবে, নিচে লেগে যাবে না, চান্স কম থাকবে। তো চলুন পঁয়তাল্লিশ মিনিট পর এটাকে আমরা খুলে দেখি। মোটামুটি এটা পঁয়তাল্লিশ মিনিটের উপরে হলো। এটাকে এখন নামিয়ে, হ্যাঁ তো বন্ধুরা এটাকে ওপেনিং করা যাক। এবার দেখা যাক আমাদের পর্যায়ে দাঁড়াও এই Handi Mutton.
কিন্তু স্মেল, ধোঁয়ার যে স্মেলটা আছে তাতে মনে হচ্ছে হয়ে গেছে।
হ্যাঁ আমার তো ওটা কিন্তু হ্যাঁ দারুণ। দাঁড়া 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 এই যে দেখুন বন্ধুরা, এই আমাদের হাফ। এখন শুধু গরম মশলা অ্যাড করে দেবো, দিয়ে আরো কিছুক্ষণ যদি রাখতে হয় একটু সিদ্ধটা দেখে নিয়ে রাখা যাবে। তো এখন শুধু আপাতত গরম মশলাটা অ্যাড করে দিই আমি। কিচ্ছু দেখা যাচ্ছে না এখন। ঝোল মোটামুটি বন্ধুরা এখন কষে গেছে, হাঁড়িতে একদম কুয়াশা ভর্তি ঠান্ডার দিনের জন্য।
নামা দে, নামা দে, নামা দে, নামা দে, হ্যাঁ নামা দে, নামা দে।
হ্যাঁ
এটা ভাতটা
এই দেখুন বন্ধুরা আস্তে আস্তে কুয়াশা ছুটেছে। আর এবার মাংসের এবার কি পরিস্থিতি, ও দারুণ দারুণ। ওইটা দাও, ওইটা ওইটা পাতা লাগবে না, ওইটা দাও। মাংস তো অলরেডি রেডি, তো এখন ডাইরেক্ট শুরু করে দেবো খাওয়া দাওয়া।
না না না, পিকনিক গলতো না, আরে গলতো না, জল কম হয়েছে ভাত।
পিকনিক মানেই গলা ভাত। হ্যাঁ মানে আয়তনে ভাত বেড়ে গেছে, জল কমে গেছে।
ওকে ওকে ওকে, জল কমে গেছে ওই জন্য।
দারুণ, যেরকম গন্ধ সেরকম সিদ্ধ হয়েছে মাংস, আর সেরকম কালার দারুণ। মাংস তো আমাদের সেই সিদ্ধ হয়েছে, এবার দেখা যাক পাতে পড়ে খেয়ে কেমন লাগছে।
খেয়ে কেমন লাগছে?
হ্যাঁ না শেষ কর, সবাইকে অল্প অল্প করে দিই আগে, লাগলে কোন দিকে দিই এবার।
বল বলো বল,
কিছু বলা হবে না, একদম ফাটাফাটি।
কেন ফাটাফাটি?
কি বলা যাবে না বল।
হ্যাঁ।
হ্যাঁ খাই বল, টেস্ট কর একটু, টেস্ট টেস্ট কর দেখি সিদ্ধ হলো কেমন, কেমন কি টেস্ট সেটা শোনা যাক। আমাদের Handi Mutton কেমন প্রপার হলো কি না।
হুম,
হ্যাঁ
ভালো হয়েছে, সিদ্ধ দারুণ হয়েছে, দারুণ সিদ্ধ,
দারুণ সিদ্ধ হয়েছে, এটাই তো মেন। আর টেস্ট টেস্ট এমনি ঠিক আছে সব কিছু, লবণ ঝাল তেল।
টেস্ট একদম পারফেক্ট, একদম পারফেক্ট,
কৌশিক, এই কৌশিককে বলতে বলতে কৌশিক তো শেষ সাপাচাত ভাত। হ্যাঁ কেমন হয়েছে দাদা?
সিদ্ধ হয়েছে, হাড়টা দারুণ সিদ্ধ হয়েছে, দারুণ দারুণ হেভি লাগছে। সেই সেই
একটু ঝোল নিয়ে আজকে এই পিসটাকে খামু সেইভাবে।
দারুণ।
তো বন্ধুরা ফাইনালি সবাই খেতে বসে গেছে অলরেডি, খাওয়াও কমপ্লিট। আমি ভাত বের করে রেখেছিলাম, তবে আমি এবার টেস্ট করে দেখি।
হুম ছাগিয়া গুরু। হুম একটা পিস পারফেক্ট সিদ্ধ না, মানে ভাবতে পারিনি আমি Handi Mutton বানিয়ে এতটা পরিমাণে এত সুন্দর একটা টেস্ট পাওয়া যাবে, মানে অসাধারণ। রসুন দেখুন, এটা রসুন, রসুনের আর কোনো কিছু নেই, এই যে একটু কয়েকটু রসুনের কোয়া বেরোলো। হুম অসাধারণ সিদ্ধ আর তার সাথে অসাধারণ টেস্ট, কিচ্ছু বলা যাবে না। এই যে দেখুন এই পিস আমার ফেভারিট। হুম কি সিদ্ধ হয়েছে এই পিসটার কামড় দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন, দারুণ। এর আগে যেটা করেছিলাম সেটা মাটির হাঁড়িতেই করেছিলাম, তবে হান্ডি মটনের মতোই হয়েছিল, কিন্তু আজকে একদম ফুল Handi Mutton প্রসেস। প্রথমে বাধা বিপত্তি পেলাম, হাঁড়ি ফুটা হয়ে গেল, ঢাকনা ভেঙে গেল, কিন্তু মানে খাবার একদম এ ক্লাস।
ভালো বলেছিলাম না আমার সাথে উপরওয়ালা আছে।
হুম তো বন্ধুরা আজকে অনেকটা লেট হয়ে গেল খেতে খেতে, তার ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য এই।
আমাদের হান্ডি মটনে একটাবার মাংস পিস থাকলো না, একদম খেয়ে দিয়ে সাপ।